নমস্কার বন্ধুরা, আজকে আমার কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আমার কোনো লাইফস্টাইল শেয়ার করছি না। আমি আজকে কিছু কথা বলতে এলাম প্রিয়াকে নিয়ে, মানে প্রিয়াদের ফ্যামিলিকে নিয়ে। তো যাই হোক, তো কিছু কথা আর কি বলবো। আজকে আমি বলবো যে হচ্ছে ওর ভিউয়ার্স হিসাবে বলবো, যেহেতু ওর আমি প্রত্যেক দিনের ভিডিও আর কি দেখি, একদম ওর শুরু থেকে আজ পর্যন্ত ভিডিও আমি ফলো করি। তো প্রথমে আমি মৌয়ের ভিডিও দেখতাম, creation of মৌ, তারপরে মৌয়ের ভিডিওর থ্রুতেই এপি ব্লগস প্রিয়াকে দেখি, তারপর থেকে প্রিয়ার ভিডিও দেখি। তো ওদের ভিডিও আমার খুবই ভালো লাগে। তারপর ওদেরকে দেখে আমিও একটা আমার চ্যানেল খুলেছি, আমার চ্যানেলের নাম হচ্ছে creation of jhuma. তো যাই হোক, আমি সেরকম সাকসেস পাইনি, তাতে আমার কোনো দুঃখ নেই। যার ভালো লাগবে যেখানে সেখানে এসে দেখবে। ওদের ভিডিও হয়তো ভালো লাগে, তাই অনেক অনেক লাখ লাখ লোক দেখে। তো যাই হোক, সেটা আমি কিছু বলছি না। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাতে তোমরা দেখো, আমার চ্যানেলে ফলো করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলের নাম হচ্ছে creation of jhuma. তো যাই হোক, তো আজকে আমি বলবো হচ্ছে প্রিয়াকে নিয়ে কিছু কথা, মানে প্রিয়াদের ফ্যামিলিকে নিয়ে। তো প্রিয়াকে দেখার পর প্রিয়ার আর কি যাকে দেখি কল্পনা, তারপর ছন্দাকে দেখি, সবার ভিডিও মোটামুটি দেখি, কিন্তু সবারটা সেরকম দেখা হয়ে ওঠে না। কিন্তু প্রিয়া আর ময়েরটা রোজ দেখি। তো আজ থেকে 4 বছর ধরে ওদের কন্টিনিউ ভিডিও দেখছি। অনেক কমেন্ট করি, কিন্তু সেই কমেন্টগুলো হয়তো আগে প্রথম প্রথম যখন কমেন্ট করতাম তখন ওরা রিপ্লাই দিত। তো এখন তো ওদের অনেক প্রায় 3 লাখ 3.5 লাখ লোকের আর কি ভিডিও দেখে, সবার কমেন্ট তো আর দেখা সম্ভব হয় না। আর আমার ভিডিওগুলো প্রথমে আগে তো ওরা 2টোর দিকে দিত, সকাল সকাল আর কি, সেই আমার অনেক কাজ থাকে, আমি দেখতে পাই না, আমার দেখতে দেখতে হয়ে যায় অনেকটা রাত। তো আমি যখন কমেন্ট করি অনেকটা লেটে করি, যেহেতু ওদের দেখা সম্ভব হয়ে ওঠে না। তো এটা ভেবেই যে না, আজকে আমি আর মুখ বুজে থাকবো না, আজকে কিছু কথা বলবো। তো আমার ভিডিও বন্ধ রেখে আজকে আর কি ব্লগ ভিডিও বন্ধ রেখে আজকে ওদের সম্বন্ধে কিছু আমি কথা বলতে চাচ্ছি। তো এটাই বলতে চাচ্ছি, ওরা কীভাবে উঠে আসলো, কী পরিস্থিতিতে ওরা বিলং করেছে, কীভাবে সংসার চলেছে, কীভাবে ওরা কেমন ঘরে থেকেছে, এভরিথিংস আমি যা আর কি, আমি ওদের একটা ভিডিও মিস দিই না। মৌয়েরও তাই। তো এগুলো দেখে খুবই ভালো লাগে, একজন মানুষ যখন কিছু করতে পারে খুব আনন্দ লাগে। তো যাই হোক, এখন গাড়ি বাড়ি সব হয়েছে। তো যখন একটু উঠে দাঁড়ালো তখন আয়ুষের এত বড় একটা আর কি রোগ ধরা পড়লো। যাই হোক, ওকে নিয়ে অনেক আর কি সোশ্যাল মিডিয়াতে অনেক ঝড় উঠেছে, অনেকেই কন্টেন্ট বানিয়েছে, অনেকেই অনেক কিছু বলেছে, কিন্তু আমরাও বলেছি, আমরা সেরকম আর কি পাশে বলেছি একদিন আর কি এই দিন থাকবে না, এরকম কথা কেউ বলবে না, সবাই এরকম বলে ওকে হয়তো সান্ত্বনা দিয়েছি। কিন্তু আজকে আর মুখ বন্ধ করে থাকতে পারলাম না, তার জন্য এই ভিডিওটা করা। তো এখন এতদিন হয়ে গেছে, ওরা যাই হোক বাড়িতে ছিল, তারপর শ্বশুরমশাই প্রথম অনেকেই বলছে শ্বশুরমশাইকে আগে কেন আর কি হাসপাতালে ভর্তি করা হলো না, তার জন্য এই পরিস্থিতি, ফ্ল্যাটে যখন ছিল আর কি তখন এরকম স্ট্রোক হয়েছে, নানান ধরনের কথা বলছে। আরও অনেক কিছু কথা বলা হয়েছে, ওদের দুই যাকে নিয়ে অনেক কথা হয়েছে, তারা ও দুই যার থেকে ওর কল্পনার দিদিকে নিয়ে কথা হয়েছে, অনেক কিছু। যাই হোক, এইসব আমি আর কথা বাড়াচ্ছি না। তো মূল কথা হচ্ছে যে ওর শ্বশুরমশাই কিন্তু অলরেডি 2021-এ ওর স্ট্রোক হয়েছিল ওনার, তখন তার আগে থেকে আমরা ভিডিও দেখি, আগে আমি দেখি, তো সবটাই আমাদের জানা। তখন তো আর কি এই সমস্ত আর কি আর কি যে স্ট্রোকটা হয় এটা হচ্ছে অনেকেরই হলেই এটা আর কি সঙ্গে সঙ্গে কিছু হয় না, ব্রেনে হয় তো, তো ওটা তারপর ভালোভাবে ট্রিটমেন্ট করতে হয়, ভালো ওষুধপত্র খেতে হয়, অনেক আর কি ভালোভাবে থাকতে হয়। তো যাই হোক, উনি ততটাও হয়তো তখন সাময়িক ভালো ছিল, তারপর সবাই সবার মতো করে ব্যস্ত হয়ে যায়। আর ওর শাশুড়ি মা হয়তো এতটা কেয়ার নেয়নি ওর শ্বশুরকে, খাওয়া দাওয়া ঠিক মতো হতো না, যার জন্য এতটা এই হয়ে যায়। তার মধ্যে আগে তো শ্বশুরমশাইকে প্রিয়া যখন অসুস্থ ছিল প্রথমে দেখতাম উনি ওই রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াতো, আর শাশুড়িকে এই দুদিন ভালো থাকতো আর কি প্রিয়ার সঙ্গে এই ঝগড়া এই মিল, ওদের দু বউর সঙ্গেই ওনার ওরকম, উনি কারোর সঙ্গে ভালোভাবে একসঙ্গে থাকতে পারে না, হয় উনি একা খাবে, নয় লোকের বাড়িতে খাবে, নয় বড় যার সঙ্গে খায়, নয় প্রিয়ার সঙ্গে খায়, এরকম আর কি। আমরা কিছু তাতে বলি না। আচ্ছা যাই হোক, তো ও শাশুড়ি মা না খেলেও ও হচ্ছে কিন্তু শ্বশুরমশাইকে ও যখন যেটা হতো দিয়ে খেত। তো তারপর তো প্রিয়া হচ্ছে বাড়ি ছেড়ে চলে যায় ফ্ল্যাটে, তখন হয়তো যে খেয়াল বা হচ্ছে গিয়ে যে কেয়ারটা হচ্ছে প্রিয়া নিত সেটা হতো না, তার জন্য ওনার শরীরটা অনেক অসুস্থ হয়ে পড়ে। তা যাই হোক, তারপর প্রিয়ার বাচ্চা হলো, আর কি কুশ হলো, ওখানেও ওর আর কি ফ্ল্যাটে ওর মা বোন গিয়ে ওকে সেবা শুশ্রূষা করে, সেই অসুস্থ নিয়েও অনেক ধরনের কথা অনেক কিছু। তো আগে যা হয়েছে এখন তা কোনো দিনই আর কি হয় না, কোনো মানুষের সঙ্গে সেটা মিল হয় না। আমরা যেটা কষ্ট করেছি, যে নিয়ম কানুনটা করেছি, এখনকার দিনে সেটা হবে না, সেটা করবে না, সেগুলো কথা আমি বলছি না। তারপর তখন সেখানে শ্বশুর শাশুড়ি দুজনেই আর কি প্রিয়ার ওখানে থাকে, ওখানেই আবার অসুস্থ হয়। তো যাই হোক, শাশুড়িও অসুস্থ, শাশুড়ি যে সুস্থ তা না, তার মধ্যে আমি একটা কাজ করে এক মাসে ছুটি নিয়ে উনি বাবার বাড়িতে ছিল, তারপর ওরা বাড়িতে চলে আসলো, অনেক কিছু সমস্যার, এখন কেন ফ্ল্যাট ছাড়লো আর কি প্রিয়া, এগুলোও কথা উঠেছিল। কিন্তু সবাই পরিস্থিতির শিকার, সবাই সবার সব কিছু দেখতে হবে, যেহেতু ওর ভাসুর বাড়িতে থাকে না, চাকরি করে বাইরে চলে যায়, ও যাও থাকে না, কে দেখবে? আর সব শ্বশুর শাশুড়ি এখানে পড়ে থাকবে, লোকে কী বলবে, ওরাও পারবে না এইভাবে থাকতে। যাই হোক, ও ফ্ল্যাট ছেড়ে দেয়, অনেক কষ্ট। সেই আয়ুষকে সকালবেলা পাত নিয়ে যায় সে অভিজিৎ, তারপর ওর বাবার ওখানে, তারপরে অনেক 2-4 দিন এক সপ্তাহ মতো মানে প্রিয়ার ওখানে ছিল। তারপর যখন আর কোনো দিকে কোনো কিছু হচ্ছে না, তারপরে তো হাসপাতালে ভর্তি করলো, তোমরা সবটাই জানো। তো 26 দিনের মাথা ওনাকে নিয়ে আসলো, এখন ওনার দিকে তাকানো যায় না আর কি, ওনার শুধু প্রাণটাই আছে আর কিচ্ছু নেই, খেতেও পাচ্ছে না, অক্সিজেন সিলিন্ডারের দ্বারা উনি শ্বাস নিচ্ছে। তো একটা মানুষ এরকম পরিস্থিতি, এখন ভগবান দেখো, ভগবান হচ্ছে যখন যারকে নেওয়ার সে নিবে, কিন্তু চাইলেই আমরা বলতে পারলেই বলবো না যে আমাকে নিও না, বলবো না যে আমরা এখন এরকম হবে না, ভগবানের যখন ইয়ে হয় তখন। কিন্তু এই যে কষ্ট, এটা তো ভাগ্য না, এখন তাও তো ওনার ভাগ্য ভালো, ওনার মতো এরকম আর কি দুটো ছেলে কল্পনার বড় করেছে, এখন ভিডিওতে দেখানোর থ্রুতেই হোক আর যেভাবে হোক করেছে, তো যাই হোক, তো সেগুলো আমি কিছু বলবো না। তো প্রিয়াও করেছে, ওর এত ছোট বাচ্চা নিয়ে, দুটো বাচ্চা, বড় বাচ্চাটা অসুস্থ না, ওর অনেক ওষুধ খেতে হয় টাইমলি টাইম, যাই হোক ওকে তো সেরকম আর কি ওর প্রতি একটা যে কেয়ার করা সেটাও করতে পারছে না। আর সব থেকে বড় কথা, ওর মা আর কি পাশে আছে, কাছে আছে বলে, আজকে যদি দূরে থাকতো ওর বাবার বাড়ি, এতটা কিন্তু ওর মা করতে পারতো না। ওর বোনও কলকাতায় থাকে, সেখান থেকেও এসে কতদিন থেকে ওকে কত কিছু হেল্প করে কাজকর্ম করে দিল। ওর বাবাও কতদিন থেকে, তারপর ওর বাবাও চলে গেল। ওর মা এখন বাড়িতে, একটা ভাই পড়াশোনা করে, সেই ওনারও তো একটা সংসার, তাও ওই সংসার সামলে যতটুকু পারে মেয়েকে এসে নাতিদেরকে করে, তো ওনার কোনো তুলনা হয় না। তো সব দিদা দাদুরা এরকম কাছে থাকলে এই সুবিধাটা হয়, আজকে যদি দূরে হতো তাহলে কিন্তু প্রিয়ার আরও কষ্ট হতো।
তো প্রিয়া একটা লোক পাচ্ছে না, যাই হোক কী করবে, এখন লোক পাওয়া সব জায়গাতে লোকের খুব ডিমান্ড, এখন লোক পাওয়া যায় না, পয়সা দিলেও লোক পাওয়া যায় না। তো যাই হোক, তো অনেক কষ্টের মাধ্যমে করছে, এখন তো অসুস্থ হয়েই গেল শ্বশুরমশাই, এখন বাড়িতেও নিয়ে আসলো। এখন আমি এটাই বলবো, প্রিয়া অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু তোমাকে নিয়ে কথা হচ্ছে, যার যেটা ইচ্ছা বলুক, তুমি তোমার কর্তব্য করে যাও, অভি তুমি তোমার কর্তব্য করে যাও, অনেক করছো, এখনও করো, কিন্তু তোমাদের শ্বশুরমশাই যে পরিস্থিতি দেখলাম, আর কি মেশোর যে পরিস্থিতি দেখলাম, আগে তো দেখেছি আর কি চোখে ভাসে উনি কি সুন্দর, উনি যখন নতুন নতুন ব্লগ করতো আর কি, প্রিয়া যখন ব্লগ আর কি ভিডিওটা করার জন্য কিন্তু শ্বশুরমশাই ক্যামেরা ধরে দিত, তখন আমরা ভাবতাম অভি তো নেই, তাহলে ওর কে ধরতো। তখন একদিন আমি কমেন্টে বলেছিলাম, প্রিয়া তোমার যখন বর থাকে না তখন তোমার ভিডিওগুলো কে উঠিয়ে দেয়? তখন আর কি আমার নতুন নতুন আমি একা একা উঠাতে অসুবিধা হতো, এরকম আর কি ভাবতাম কি সুন্দর করে উঠায়। তখন বলতো কি আমার শ্বশুরমশাই আমার ভিডিও আর কি মোবাইলটা ধরে দেয়, এইভাবে এইভাবে আমি কাজ করি, কত ভালো লাগে, কটা শ্বশুর এরকম করে। ও সত্যি ও প্রিয়াও খুব ভালোবাসে শ্বশুরকে, শ্বশুরও প্রিয়াকে খুব ভালোবাসে। তো শাশুড়ি একটু অন্যরকম আগাগোড়াই। তো যাই হোক, যতই অন্যরকম থাকুক, এখন এই সিচুয়েশনে এই পরিস্থিতিতে উনি যে এইভাবে কেন দূরে দূরে থাকে সেটাই বলা মুশকিল। মানুষের মনকে এতই কঠিন, এতই শক্ত, আমরা ভাবি যে আমরা হচ্ছে উনারই তো সন্তান হচ্ছে অভিজিৎ, তার সন্তান হচ্ছে আর কি প্রিয়ার ওরা তো নিজের উনারই সন্তান, ছেলে ছেলে বউ, তারপর হচ্ছে তার নাতি, নাতিটাকেও একটু কুলে নেয়। আয়ুষ কুশ মুকুশটা কত কান্না করে, কি কষ্ট লাগে, দৌড়ে দৌড়ে, মনে কি আমার যদি বাড়ি কাছে হতো আমি দৌড়ে যাই কুলে নিতাম, কারণ আমারও দুটো মেয়ে, 2 বছরের ছোটো বড় ছিল, খুব কষ্ট করে মানুষ করেছি, সেই স্মৃতিগুলো মনে পড়ে। তো যাই হোক, কী করবে, এভাবেই মানুষ করতে হবে, দিন চলে যাবে কিন্তু স্মৃতি কথা সব কিছু মনে থাকে, দিন কিন্তু কারোর জন্যই বসে থাকে না, দিন চলেই যায়। তো স্মৃতি কথা এটাই মনে রাখে। তো যাই হোক, তোমরা তোমার বাবাকে, শ্বশুর বাবাকে অনেক করেছো, আরও করো। এখন তো ওনার মনে আর কি উনি আর বেশি দিন টিকবে না, তোমরা যতটুকু পারো ওনার সেবা শুশ্রূষা করো। আর কল্পনা, মানে তোমার যাকেও কিছু বলছি, কল্পনা, যাই কিছু হয়ে যাক না কেন, একদিন তোমরা হয়তো সবাই মিলেমিশে থাকবে, কিন্তু এই দিনটা কিন্তু ফিরে আসবে না, বুঝেছো? তাই বলছি যে তোমাদের মধ্যেও যতই ঝুটঝামেলা হয়ে থাকুক, ভাই ভাই এরকম হয়, বউদের মধ্যেও এরকম হয়, তোমরা সবাই মিলেমিশে যে কদিনই তোমাদের সুযোগ আর কি তোমাদের ভাগ্যে আর কি, দেখো শ্বশুর শাশুড়ির সেবা করা, মা বাবার সেবা করা, এটাও ভাগ্যেরও ব্যাপার। আর উনি তো, আমি বলবো উনি খুব ভাগ্যবান একজন মানুষ যে এত সুন্দর করে ছেলে ছেলে বউ ওনাকে সেবা করছে। এরকম আজকালকার যুগে এরকম বৌমা, এরকম ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। তবে ওনার আরেকটা দুর্ভাগ্য যে হচ্ছে স্ত্রী থাকা সত্ত্বেও, যে স্ত্রী যে উনি এত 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 অসুস্থ থাকা সত্ত্বেও ওনার পাশে একটু বসারও উনি মনে করে না। আর কিছু না করুক, তার পাশে তো একটু বসতে পারে। যখন এখন তো উনি কিছু বলতেও পারে না, কিছু কোনো সাড়া শব্দই নেই। যখন হাসপাতালে যাওয়ার আগে কি ছটফট করতো, কি হাত দিয়ে কীরকম কীভাবে বলতো, তখন ওর শাশুড়ি মা ছিল না, ওনার ভিতরে তো খুবই কষ্ট হতো যে আমি এই পরিস্থিতি, আমার সাথে আমার যে সঙ্গী, এই সময়ের জন্যই তো সঙ্গী দরকার হয়, ছেলে মেয়ে বউ বাচ্চা কিসের জন্য, এই সময়ের জন্যই দরকার হয়। আর এই যে এখনকার আমরা আমাদের কত ব্যস্ততা, এই সময়ের জন্যই তখন স্বামী স্ত্রীর প্রয়োজন হয়। আর উনি কীভাবে দূরে সরে থাকে জানি না, উনি ওনার মনে কি কঠোর ভগবান কীভাবে তৈরি করেছে উনি জানে। নাহলে এত সুন্দর একটা ছেলের ঘরের বাচ্চা আর কি কুশ হয়েছে, তাকে কোনো সময় কোনো আর কি ভিডিওতে আমি দেখতে পাই, ছন্দার ভিডিও হোক বা অন্য কারো ভিডিওতে হোক, হয়তো অনেকে ভাবতে পারে যে হচ্ছে ওর শাশুড়িকে হয়তো ওর ভিডিওতে আর কি প্রিয়ার ভিডিওতে উঠায় না। তো ছন্দার ভিডিও আমি সবার ভিডিও ফলো করি, কল্পনা, ছন্দা, তারপর ওর আরেকটা যাওয়ার নামটা মনে পড়ছে না, তো ওদের ভিডিওতে দেখি, কিন্তু কখনোই ওর শাশুড়ি মাকে আমি কুশকে নিতে দেখিনি। ওই যখন হাসপাতালে আর কি ওদের ফ্ল্যাটে ছিল তখন তো ছোটো ছিল, একদম 1 মাসের মতো ছিল, তখন তো উনিও অসুস্থ ছিল। তো আরেক কুলে নিতে না আবার পাশে তো একটু বসে আদর করতে পারে, ভালোবাসতে পারে, সেটাই এটাই আর কি কুশেরও এটাও আর কি ভাগ্য খারাপ যে ঠাকুমা ঠাকুরদাদা থাকা সত্ত্বেও এটাও ঠাকুমার ভালোবাসা পাচ্ছে না। একদম 80 বৎসরের একজন বয়স্ক মহিলাকে ওকে রাখতে হচ্ছে কেন? ওর বাড়িতে তো লোক আছে, ওর শাশুড়ি মাও তো পারে যে না আমি রান্না বান্না কিছু করবো না, প্রিয়ার এখানেই খাও, প্রিয়ার এখানেই থাকো, প্রিয়া তো না করবে না, উনি বাচ্চাটার পাশে থাকলেও তো হয়, তো যেহেতু ঠাকুমা। যাই হোক, এসব বলার কিছু আমার নেই। তো আমি প্রিয়াকে এটাই বলবো যে তোমরা সবাই যা মিলেমিশে যে কদিনই পারো আর কি, তোমার শ্বশুর বাবা যে কদিনই আছেন, বেশি দিন উনি টিকবেন না, ওনার শরীরের অবস্থা খুবই খারাপ, যেহেতু ওনাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, কোনো ট্রিটমেন্ট ওনার নেই। কোন সময়ে একটা পেশেন্টকে আর কি বাড়িতে পাঠিয়ে দেয় সেটা আমি আর ভেঙে কিছু বলতে চাচ্ছি না, সেটা আমরাও বুঝতে পারছি। যে কদিনই পারো শ্বশুর বাবাকে একটু সেবা শুশ্রূষা করো। তোমার শ্বশুর বাবা তোমার প্রতি অনেক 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 তোমাকে ভালোবাসে, অনেক অনেক আশীর্বাদ করে। আজকে আশীর্বাদের জন্যই তুমি আজকে মাথা তুলে দাঁড়িয়ে সমাজে এরকম নাম করছো, নাম তোমার হয়েছে। তো অনেক অনেক মানুষের ভালোবাসা আশীর্বাদ থাকলে এরকম হয়। তুমি সত্যি আরও অনেক উপরে উঠবে, সেটা আমরাও তোমার দিদি হিসেবে তোমাকে আশীর্বাদ করি। তো যাই হোক, তোমরা সবাই মিলেমিশে থাকো, যে যেভাবে যে যে যেটা করে করুক, কাউকে কিছু বলার দরকার নেই, ভালো মন্দ কিছু বলার দরকার নেই, তুমি তোমার কর্তব্য করে যাও। দুটো ছেলেকে দেখে রেখো, কুশকে দেখে রেখো, আয়ুষকে দেখে রেখো, নিজের শরীরের প্রতি যত্ন নিও, স্বামী সন্তান নিয়ে ভালো থাকো। যতদিনই শ্বশুর বাবা থাকে তাকে একটু সেবা শুশ্রূষা করো, এটাই আমার বলার ছিল। আমি একজন তোমার ভিউয়ার্স হিসাবে বলছি, তোমার দিদি হিসাবে বলছি, আজকে চুপ করে না থেকে আজকে এই কথাগুলো আমি এই ভিডিওর মাধ্যমে বললাম, প্লিজ একটু দেখো। সবাই ভালো থেকো। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থেকো। নমস্কার।